আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Welcome back to my channel Rupa's Cooking World. আজকে আমি আপনাদের সাথে নতুন ধরনের একটা নাস্তার রেসিপি শেয়ার করব। কোনো রকম ঝামেলা ছাড়া এই নাস্তা তৈরি করতে পারেন ঘরোয়া উপকরণে। নাস্তাটা সকাল বিকেলে ছোট বড় সবাই পছন্দ করবে, আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। তাহলে রেসিপিটি শুরু করা যাক। আমি 2 প্যাকেট ম্যাগি নুডলস সিদ্ধ করে নিয়েছি, আপনারা যে কোনো নুডলস নিতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ করে 1 চা চামচ আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো ধনিয়া পাতা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি 2 প্যাকেট ম্যাগি মশলা, যেটা নুডলসের সাথে ছিল ওইটাই। দিয়ে দিচ্ছি একটা ডিম ভেঙে, 1 টেবিল চামচ টমেটো সস, দিয়ে দিচ্ছি 1 চা চামচ সয়া সস, 1 চা চামচ চিনি, দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ গোলমরিচের গুঁড়া। সবগুলো উপকরণ হাত দিয়ে ভালো করে মেখে নেব। মেখে একটা সাইডে রেখে দেব। এখানে আমি পিস করে কাটা পাউরুটিগুলো নিয়েছি। পাউরুটির চারপাশ আমি কেটে নিচ্ছি। কেটে নিয়ে কিভাবে পিস করছি দেখে বুঝতে পারছেন। নুডলসটা আমি ব্রেডের উপর হালকা হাতে ছড়িয়ে দিচ্ছি, দেখে বুঝতে পারছেন। সবগুলো ব্রেড রেডি হয়ে গেছে। এখন আমি তেলে ভেজে নেব। তেলটা আমি মিডিয়াম হিটে গরম করে, মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। এটা আমি মিডিয়াম গরম করে নিয়েছি। নিয়ে একটা একটা করে ব্রেড দিয়ে দিচ্ছি। দেখে বুঝতে পারছেন এটা উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। একটা ব্রেড টোস্ট আমি ভেঙে দেখাচ্ছি, এটা ভিতরে একটু তেল ঢুকে নেই, দেখে বুঝতে পারছেন। এভাবে আপনারা বিকেলে বা সকালে চায়ের সাথে এটা পরিবেশন করতে পারেন। খুবই সুস্বাদু মজাদার একটা নাস্তা, খুবই সহজভাবে শেয়ার করেছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।